নমস্কার, কেমন আছেন সবাই? Jajabor Golpokotha-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। বাইরেটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু। আর ঠিক এক ঘন্টা পর থেকেই আকাশটা পুরো ঝলমলে রোদে ভরে উঠবে। তো চলুন ঘরের ভিতরে যাই। আজকে সৌভিকেরও ছুটির দিন। আজকে দুজনেই সকাল সকাল উঠে ব্রেকফাস্টে একটু দুধ কর্নফ্লেক্স খেয়ে তাড়াতাড়ি করে রান্না করতে শুরু করে দিয়েছি। যদিও বা বেশি কিছু রান্না নেই, তবুও একটু ঝামেলার রান্না আছে বই কি। কালকে সন্ধ্যাবেলাতে সৌভিক একটু মাটন নিয়ে এসেছিল। এখানে ফ্রেশ মাংস বলতে ওই মাটন আর একটু দেশি মুরগি পাওয়া যায়, তাও আবার সপ্তাহে একদিনই শুধু পাওয়া যায়। আসলে আমার এখানকার ফ্রোজেন চিকেনগুলো খেতে খুব একটা ভালো লাগছে না। মাটনের জন্য পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনটাকেও ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটু করলা আলু ভাজবো। তো সৌভিক বলল যে ফ্রোজেন চিকেন যখন ভালো লাগছে না তাহলে মাটনটা একটু খেয়ে দেখো কেমন লাগে। যদিও বা মাটনটা আমার খুব একটা পছন্দের নয়। করলা আলু ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। এবার তেলে একটু জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে নিই, তারপরে করলা আলুগুলো দিয়ে দেবো। আজকে এত তাড়াতাড়ি রান্না করে নেওয়ার কারণটা কি জানেন? বিকেলে একটু বেড়াতে যাব ভাবছি। আজকে প্রথমবার সৌদির সমুদ্র দর্শন করতে যাব। ব্যাস, করলা আলুগুলোকে তেলে দিয়ে দিয়েছি, এটা ভাজতে থাকুক। ওদিকে আমি মাটনের জন্য আলুটাকে একটু কেটে নিই। মাটনের ঝোলের সাথে আলুর পিসগুলো বেশ একটু বড় বড় করে কাটলেই দেখতে ভালো লাগে বলুন। এবার আলুগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আমরা আজকে যে সমুদ্রটি দেখতে যাব সেটিকে রেড সি বলা হয়। এই রেড সিতেই সূর্যাস্তটা কেমন হয় সেটাই আমরা দেখতে যাব। ওদিকে করলাটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে।
প্রায়।
এবার চলুন ওদিকে মাটনটা বসিয়ে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে আবার। আমি এদিকে রান্না করছি আর ওদিকে সৌভিক ঘরদোরগুলো একটু পরিষ্কার করছে। আজকের পুরো রান্নাটাই কুকারে করব। তেজপাতা দারচিনিটাকে একটু শুকনো করে ভাজতে দিলাম, আর এদিকে একটু থেতো করা লবঙ্গ আর এলাচ দিয়ে দিচ্ছি। ওগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার কুকারে একটু সাদা তেল আর অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে না সর্ষের তেলের ভীষণ দাম জানেন তো, প্রায় ওই চারশো টাকা লিটার। আর একটা ওভেনে ভাতও বসিয়ে দিয়েছি। এবার গরম তেলে পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজবো। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, এবার একটু নুন দিয়ে দিই। পেঁয়াজ ভাজার সময় অল্প নুন দিলে না পেঁয়াজটা বেশ ভালো সেদ্ধ হয় দেখেছি। এদিকে পেঁয়াজটা একটু লাল হয়ে ভাজা ভাজা হোক, আর ওদিকে আমি রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু থেতো করে নিই। চিকেন বা মাটন রান্নাতে না রসুনের পেস্ট দেওয়ার থেকে থেতো রসুনটা দিলেই বেশি টেস্টি লাগে আমার। লঙ্কা, রসুন আর একটুখানি সামান্য নুন দিয়ে ভালো করে এটাকে থেতো করে নিলাম।
এই যে এইরকম টাইপের একটা, খুব বেশি মিহি নয়, হালকা গোটা গোটা, এই যে এরকম টাইপের দেখতে হবে। আর একটু রসুন দিলে হয়তো ভালো হতো, তবে এটুকুই থাক। এই যে পেঁয়াজটাও এদিকে লাল হয়ে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এই থেতোটা দিয়ে ভালো করে ভেজে নেব। আমি না এই প্রথমবার মাটন বানাচ্ছি। কালকে রাতেই মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এর মধ্যে একটু দই, সর্ষের তেল, অল্প ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা আর একটু টমেটো কেচাপ দিয়ে মাখিয়ে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। মায়ের কাছে শুনেছি যে মাটন রান্নাতে খুব একটা মশলা না দিলেও চলে। গ্যাংটকে আবার দেখতাম মাটনের থেকে চিকেনটা বেশি ভালো পাওয়া যেত। যাই হোক, পুরো মাটনটা দিয়ে এবার ভালো করে কষে নিতে হবে। মাটনের মধ্যে না ওই গন্ধটা আমার আবার একটু বেশি লাগে। ওদিকে মাটনটা কষতে থাক, আর এদিকে আলুগুলো আমি একটু ভেজে নিই। প্রত্যেক শুক্রবারই আমার বাড়ির বেশ কাছেই একটা ছোটোখাটো হাট বসে, একদিন আপনাদেরকেও দেখিয়ে আনবো হাটটা। ব্যাস, এদিকে মাটনটা প্রায় থার্টি পার্সেন্ট হয়ে এসেছে। এবার আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আলুগুলো দিয়ে মেশানোর পর একটু নুন দিয়ে নিচ্ছি। এরপরে মাটনের যে এক্সট্রা ফ্যাটগুলো ছিল ওটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। এটা আগে দিইনি, তার কারণ হচ্ছে এই আগে থেকে দিয়ে দিলে এখান থেকে সাংঘাতিক তেল বেরোতো, আর খাওয়ার সময় এগুলো আর খুঁজে পাওয়া যেত না, এগুলো পুরো একদম গলে পুরো তেল হয়ে যেত। দাঁড়ান, সৌভিককে দিয়ে একটু টেস্ট করাই নুন মিষ্টি সব ঠিক হলো কি না। আসলে প্রথমবার বানাচ্ছি তো মাটনটা।
বললো তো ঠিকই আছে নুন মিষ্টি। এবার বেশ খানিকটা গরম জল দিয়ে দেবো।
আর লিডটা বন্ধ করার আগে একটুখানি বিরিয়ানি মশলা আর অল্প করে ধনেপাতা দিয়ে দেবো। এই গরম মশলা বলুন বা বিরিয়ানি মশলা, এগুলো না আমার আবার ওই সানরাইজ ব্র্যান্ডেরটাই বেশি ভালো লাগে। কিন্তু এখানে তো এখনও পর্যন্ত সানরাইজের মশলা কোথাও দেখিনি। মলেও তো চারিদিকটা খুঁজেছিলাম, কিন্তু সানরাইজের মশলা তো কোথাও দেখতে পেলাম না।
কুকারটার হ্যান্ডেলটা না ভীষণ গরম হয়ে গেছে, ধরাই যাচ্ছে না।
তো এই সানরাইজের মশলাগুলো আবার গ্যাংটকে বা হায়দ্রাবাদে সেরকমভাবে আমি কোথাও খুব একটা কিন্তু দেখতে পাইনি। ব্যাস, ওটা বসিয়ে দিয়েছি, ওটা ওদিকে হতে থাক, আর এদিকে আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে নিই। ওই যে ওদিকে সিটিও পড়ে গেছে। স্নান করে চলে এসেছি, এবার চলুন দেখি কেমন দেখতে হয়েছে। হুম, অসাধারণ তো দেখতে লাগছে। উপরে তবে একটু বেশি তেল লাগছে, আসলে ওই চর্বিগুলো থেকে প্রচুর তেল বেরিয়েছে না। এবার এই ধনেপাতাটা দিয়ে একটু মিশিয়ে নেব, ব্যাস তাহলেই মাটন রান্না কমপ্লিট হয়ে যাবে।
দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে বলুন। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে খেতে বসে পড়ি চলুন। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার বেরোতে হবে। আজকের মেনুতে আছে ভাত, আলু করলা ভাজা আর একদম ধোয়া ওঠা মাটনের ঝোল। এখনও কিন্তু হালকা হালকা ফুটছে, বুঝতে পারছেন তো? এবার আমরা তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নিই, তারপরে তো আবার বেরোতে হবে। এই যে চলে এসেছি সমুদ্রের ধারে, প্রথমবারের জন্য সৌদির সমুদ্র দর্শনে। ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আর এদিকে সূর্য প্রায় অস্ত যাব যাব। উফ, কতদিন পর সমুদ্রে এলাম। এখানে এসে দেখি অনেকে আবার স্নানও করছে এই টাইমে, কিন্তু আমরা তো এক্সট্রা জামা কাপড় কিছু আনিনি। তবে সমুদ্রে আসবো অথচ জলে পা ভেজাবো না, এটা কি হয় বলুন? তাই আমরা দুজনেই তো বেশ খানিকটা জলে গেছিলাম, তাতে ওই একটু জামা কাপড় ভিজলে কোনো ক্ষতি নেই। আমাদের বাড়ি থেকে এখানে আসতে ওই আধ ঘন্টা মতো সময় লাগে, তাই একটু ভিজে জামা কাপড় পরে থাকলেও কোনো অসুবিধা নেই। এই সূর্যাস্ত হওয়ার আগের সময়টাতে কি অসাধারণ লাগছে দেখুন চারিদিকটা। আর একটু পরেই সূর্যটা টুপ করে অস্ত চলে যাবে। ওই দেখুন প্রায় যায় যায় অবস্থা। বেশ অনেক দিন পর সমুদ্রের ধারে বসে সূর্যাস্ত দেখলাম। এখানে আবার অনেকে বসার জন্য ছোট ছোট চেয়ার, ম্যাট এগুলোও নিয়ে এসেছে। কেউ আবার ওই ছোট্ট ছোট্ট গ্যাস সিলিন্ডারগুলো নিয়ে এসে চা বানিয়ে খাচ্ছেন। অসাধারণ একটা সময় কাটালাম আজকের বিকেলে। তবে শুধু সময়ই নয়, এখান থেকে আরও একটা উপহার নিয়ে যাচ্ছি। এই যে ছোট্ট পাড়া সুন্দর দেখতে একটা আস্ত শঙ্খ, কি অসাধারণ দেখতে দেখুন। এবং গোটাই পেয়েছি কিন্তু, এটা কিন্তু ভাঙা নেই কোথাও একটু। আর এদিকটাতে সূর্যাস্ত হলো, আর ওদিকে কি অসাধারণ চাঁদটা উঠেছে দেখুন। এই বালির পাহাড়ের মাঝখান থেকে চাঁদটাকে কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? তো চলুন আমরাও এবার বাড়ি ফিরি। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও যদি এই যাযাবরের জীবনযাত্রার সঙ্গী হতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।